হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আমি একটু আগে উঠে জাস্ট রেডি হলাম। আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তো বাইরেটা দেখে বেশ ভালো লাগছে। আমি তোমাদের রাতে বলেছিলাম যে আমাদের কটেজের আর পাশটা তোমাদের দেখাবো সকালে। তো এই যে আমি চলে এসেছি দেখাতে। এই দেখো রোদ উঠেছে, আবার ভালো ঠান্ডাও আছে। এই যে দেখো কি সুন্দর লাগছে। এই যে এটা আমাদের কটেজ, এই যে কত সুন্দর, তাই না? এই যে আশপাশটা দেখো, ও যে কটেজের এখান থেকে ওইখানে মতিঝিল দেখা যায় জানলা দিয়ে। এ দেখো সামনে একটা গার্ডেন মতো রয়েছে, কি সুন্দর, তাই না? খুবই সুন্দর লাগছে দেখো। গোলাপ ফুল হয়ে রয়েছে, দেখতে তো ভীষণ ভালো লাগছে। সকালে উঠে এগুলো দেখতে পেলে আর কি চাই বলো, এগুলোই কত সুন্দর, তাই না? আমাদের কটেজের এই পাশটা দিয়ে আবার এই গার্ডেনটাও যাওয়া যায়। এখানে কি সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এখানে বসে আমরা গল্প করতে পারি, রেস্ট নিতে পারি। এই যে দেখো কি সুন্দর, তাই না? কেন কি সুন্দর সুন্দর সব ফুলের গাছ রয়েছে দেখো। এখানে আবার রয়েছে একটা জবা গাছ। ওই যে দেখো আমাদের কটেজের পিছন, ওই দেখো আমাদের কটেজের পিছনটা মতিঝিল দেখা যাচ্ছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যেটা হচ্ছে আমাদের কটেজের পিছনটা। এ দেখো এটা কটেজের পিছনটা, হ্যাঁ। এ দেখো এখান থেকেও কি সুন্দর মতিঝিল দেখা যাচ্ছে। চাইলে ওখানটা নেমেও দেখতে পারি, কিন্তু এখন নামবো না, কারণ আমরা একটু ব্রেকফাস্ট করতে পারবো, সাইট সিন দেখবো। আর এই দেখো এই কলা গাছটাকে দেখো একবার তোমরা, কি সুন্দর করে করা রয়েছে, দারুণ। এ দেখো কলা গাছটা এখান দিয়ে উঠেছে, আর এখানে কি সুন্দর করে করে প্রত্যেকটা পাতা দেওয়া রয়েছে, তাই না? একটা ইউনিক লাগছে কিন্তু দেখতে, তাই না? দারুণ।
খুব ভালো জায়গায় রয়েছে আমাদের কটেজটা। এখান থেকে আবার ট্রেনের আওয়াজও শোনা যায়।
এই গাড়িটাই করে আমরা কটেজ থেকে মানিরা যে হোটেলে রয়েছে সেখানে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আগের দিন রাতে আমাদের ব্রেকফাস্টের অর্ডার দেওয়া ছিল, তো তোমাদের সব দেখাবো চলো। আর এই গাড়িটাতে বসে আমি একটু খেলা করছিলাম, কারণ এরকম স্টিয়ারিং থাকলে আমার খেলতে খুব ভালো লাগে।
এটা তো গোল্ড ফিশ।
ক্রোকোডাইল না না ক্রোকোডাইল না, তাহলে অন্যগুলোকে মেরে দিত। এটা তো তেলাপিয়া।
না, গোল্ড ফিশ
ওটা বেসিক তেলাপিয়া, লালের পাশেরটা। এই যে এ দেখ, এ দেখ, এ দেখ, এইটা তেলাপিয়া একদম। এ দেখ দেখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো লাল লালেন্টিকা, এটা গোলফিশ।
সব কটা কাছে চলে।
ইয়ে কি দেখি, এটা এটাও এদের সাথে সার্ভাইভ করছে। এইটা ক্রোকোডাইল, ক্রোকোডাইল থাকবেই একটা। আর মশা মাছি, এটা ক্রোকোডাইল, মাছটার নাম ক্রোকোডাইল।
এটা ক্রোকোডাইল না, এটা মাছ, এটা মাছ।
আমরা চলে এসেছি হোটেলের ডাইনিং রুমে ব্রেকফাস্ট করতে। আর ডাইনিং রুমে একটা খুব সুন্দর অ্যাকোয়ারিয়াম ছিল, আর মাছগুলো দেখতে খুব সুন্দর ছিল।
এখন হচ্ছে breakfast time.
Hi Sonali, we are now having breakfast.
Hello, yes,
So,
we all get together in the dining room.
you want to ask anything? You want to ask anything regarding our morning complimentary breakfast?
হ্যাঁ,
My grandma কি করবে সম্পত্তি আমি ঠিক জানি না, ব্যাগের মধ্যে রাখো।
এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। আমরা সবাই ডাইনিং রুমে গেট টুগেদার হয়েছি।
তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আমি ব্রেকফাস্টে নিয়েছিলাম পুরি তরকারি, আর এখানে কলাও দিয়েছিল। আর এই যে বাবা নিয়েছে চারটে পাউরুটি, মানে এখানে টোস্ট দিয়েছিল, তার সাথে বাটার জ্যাম আর কলাও দিয়েছিল। আর এই যে মা এদিকে পুরি খাচ্ছে, দিদাও পুরি খাচ্ছে, আর মানি আর মেসো টোস্ট খাচ্ছে। এই যে ব্রেকফাস্টে আমাদের রসগোল্লাও দিয়েছিল। আমি আর বাবা ব্রেকফাস্টে ডিম সিদ্ধ বলেছিলাম, তাই দেখো আমাদের দুটো করে ডিম সিদ্ধ দিয়েছে, আর বাকিরা ডিমের পোচ অর্ডার করেছিল, তো বাকিরা ডিমের পোচ খাচ্ছে। যখন এরা ডিমের পোচ খাচ্ছিলো তখন আমার মনে হচ্ছিলো ডিম সিদ্ধ অর্ডার না করে ডিমের পোচটা অর্ডার দিলেই বেশি ভালো হতো।
কিচ্ছু খেতে লাগে না, তাই না? পেট ভরে গেল আর কিচ্ছু খেতে লাগে না।
ব্রেকফাস্টে কিন্তু চা আর কফিও ছিল, সবাই চা খেয়েছে, শুধু আমি আর দিদাও কফি খেয়েছিলাম, আর মা তো চা কফি কোনোটাই খায়নি।
গাড়িতে কোনো লোক হয়নি।
এখন আমাদের হোটেলে চেক আউট করতে আসবে, সেজন্য সব এই যে প্যাকিং করে নিয়েছি আমরা লাগেজ। মা, আমরা এখন বাড়ি চলে যাব না, অনেক কিছু দেখার আছে, সেগুলো দেখে তারপর যাব। এই যে সব প্যাকিং করা গেছে। হুম, হোটেলে রাত কাটানো সব কিছু কমপ্লিট। তো এখন আমরা বেরিয়ে যাব।
না হয়ে গেলে
আমাদের চেক আউট হয়ে গেছে, তো টাটা হোটেলকে। এখন আমরা বেরিয়ে যাব। এই যে সব রেডি বেরোবে বলে।
আর লাইটটা বন্ধ করে দেবো, খেয়াল করো খেয়াল করো, সব কিছু নিয়েছো? ঘরে কিছু নেই।
নিয়ে কথা বলছিলাম মা।
আরে একে বলেছি তুমি বেশি ইয়ে করো না।
এখানেও বলে দিচ্ছি গাড়ি। আরে হ্যাঁ, ওই লেনের গাড়িটা দেবে,
আমাদের সুন্দর কটেজ ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
লেনটা দেবে। ওই তো দাঁড়িয়ে আছে না এখানে, দেখতে না গাড়ি চলে আসবে, চলে আসবে বলেছি না।
মনে হয়
হোটেলে চেক আউট করার পর আমরা বেরিয়ে পড়লাম কাঠগোলা বাগানের উদ্দেশ্যে। সেখানে নাকি দেখার অনেক জিনিস আছে, চিড়িয়াখানা, তারপর কাঠগোলা মিউজিয়াম বাগান। তো সেগুলো দেখতে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমরা কাঠগোলা পৌঁছে গেছি, টিকিটও কাটা হয়ে গেছে। চল এবার ভিতরে গিয়ে তোমাদের কী কী আছে সব দেখাবো। আমিও যেহেতু ফার্স্ট টাইম আসছি, এখানে কী আছে আমি কিছুই জানি না, তো চলো আস্তে আস্তে সবই দেখবো। তো এখানে রয়েছে একটা স্নান করার জায়গা। নবাবদের আমলে নবাবদের স্ত্রীরা বা যে সমস্ত মহিলারা থাকতেন তারা এখানে স্নান জলক্রীড়া করতেন, তো সেই জন্য এটা নির্মাণ করা হয়েছিল। দেখতে তো খুবই ভালো লাগছিল। এই দেখো এখনও এখানে জল রয়েছে, আর এর তলা দিয়ে নাকি সুড়ঙ্গ পথও আছে যাওয়ার। আর এখানে রয়েছে আরেকটা বড় কুয়োর মতো, এটা কি আমি ঠিক বুঝতে পারিনি, তবে তবে অনেকে বলছিল এটা নাকি কোন একটা গোপন সুড়ঙ্গ, যেটা দিয়ে নবাবরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করতো। এটা নাকি একদম গঙ্গার নিচে অবধি গিয়ে রাস্তা উঠেছে। ওগুলো দেখে আমরা চলে এলাম কাঠগোলা মিউজিয়ামের সামনে। মিউজিয়ামের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ বলে আমি তোমাদের ভিতরে কিছুই দেখাতে পারিনি, বাইরে থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। মিউজিয়ামটা খুবই সুন্দর ছিল।
নবাবরা মনে এখানে স্নান করতে নামতো নাকি?
এটাও আরেকটা স্নান করার জায়গা, এটাও নবাবী আমলের, কিন্তু এটা অনেক বড় ছিল আর এর মধ্যে অনেক মাছ আর হাঁসও ছিল। তোমাদেরকে আস্তে আস্তে আমি সব দেখাবো।
এখন আমরা চলে এলাম আশেপাশে কয়েকটা মন্দির রয়েছে সেগুলো দেখার জন্য। তো কাঠগোলা বাগানের মধ্যে এখানে একটা খুব সুন্দর শ্বেত পাথরের মন্দির রয়েছে। এই যে ইনি হলেন ভগবান কালভৈরব, এনার প্রস্তর মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। আর মন্দিরটাও ভীষণ সুন্দর ছিল। ওই মন্দির থেকে কিছুটা গিয়েই দেখলাম একটা জলাধারের পাশে বজরংবলী বাবার মূর্তি স্থাপন করা রয়েছে। কি সুন্দর মূর্তিটা দেখো, তোমরা বজরংবলী বাবাকে দর্শন করে নাও।
শুদ্ধ জামা কাপড় না পরে কেন সব মন্দিরে এখানে এখানে হাত দিচ্ছে? হ্যাঁ, এটা বাসি জামা কাপড় না।
আমরা এখন চলে এলাম কাঠগোলা বাগানের ভিতরে যে সুন্দর জৈন মন্দির আছে সেই জৈন মন্দির দর্শন করতে। জৈন মন্দিরের ভিতরেও ভিডিও করা বারণ, তাই আমি বাইরে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এটাও কিন্তু পুরোপুরি পাথরের, আর মন্দিরের দরজাগুলো জার্মান সিলভার দিয়ে তৈরি। আর জার্মান সিলভারের উপর এত সুন্দর কারুকার্য তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর মন্দিরের ভিতরটাও এত সুন্দর, এত সুন্দর সব কারুকার্য করা শ্বেত পাথরের ওপর, আর খুব সুন্দর সুন্দর সমস্ত ঠাকুরের ছবিগুলো খোদাই করা রয়েছে। আর ভিতরে মহাবীরের প্রস্তর মূর্তি রয়েছে, তিনটে প্রস্তর মূর্তি আছে। আর এ দেখো, ওই মন্দির থেকে বেরিয়ে এসে বাইরে দেখতে পেলাম একটা বড় সিন্দুক। এটা যত সম্ভব নাচমহল হবে, কিন্তু ওখানে কিছু লেখা নেই বলে আমি বুঝতে পারিনি। আন্দাজ করছিলাম এটা হয়তো নাচমহল হবে। তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সেই সরোবরের কথা তোমাদের বললাম না, অনেক বড় মাছ হাঁস সব রয়েছে। এই দেখো, আমি এখন জলের কাছে নেমেছি আর নেমে তোমাদের সব দেখাচ্ছি। দেখো এখানে কি সুন্দর সুন্দর সব কালারিং মাছ রয়েছে, কি বড় বড় সুন্দর সুন্দর মাছ। আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিল, তোমরা দেখে নাও। আর দেখো এপার থেকে দাঁড়িয়ে পুরো কাঠগোলা মিউজিয়ামকে ভালোভাবে দেখা যাচ্ছে, তাই আমি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে আমরা চলে এলাম কাঠগোলা বাগানের ভিতরের চিড়িয়াখানা দেখতে। এ দেখো, প্রথমে এখানে রয়েছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে নানান রকমের বিদেশি কালারিং মাছ, আর এত সুন্দর সুন্দর মাছ না, মনে হচ্ছিল দেখতেই থাকি। আর কি সুন্দর লাগছিল, তোমরাও দেখো।
ওই দেখ, ওই দেখ,
খেলছে ওরা শিমুর সাথে না, শিমু দেখতে
কাকা আছে নাকি?
হুম,
পেয়েছে।
হ্যাঁ কাকা আছে, ওই দেখ, ওই ওই কামড়াতে যাচ্ছে, কামড়া কামড়াতে যাচ্ছে, শয়তান।
তুই হাত দাম আছে মাছগুলোর।
এ আমি এই আমি বলছি এটা উল্টো মাছ, এই এই মাছটা, এই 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 উল্টো দেখ, আমি বলছি উল্টো না সোজা, দেখো উল্টো না,
কোনটা? হ্যাঁ
মনে হচ্ছে না
আমি প্রথমে উল্টো। এটা একটা, এই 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 কিন্তু এই মাছটা দেখো উল্টো দেখো, এই এই এই
দেখেছি।
জীবন
এই যেমন মাঝখানে কালো স্পট আছে, এগুলো বাচ্চাগুলো বড় হয়েছে।
নিচে কি সুন্দর মাছ। এদিকটা দেখো, এদিকটা দেখো,
মাছ দেখার পরে এই পাড়টা থেকে শুরু হলো বিভিন্ন রকমের পাখি। এখানে রয়েছে সুন্দর সুন্দর সমস্ত বিদেশি পাখি। আর এই পাখিটাকে দেখো, দেখেছো লেজটা কি সুন্দর, আর ওর ঘাড়ের ওই পাশটা মনে হচ্ছে কে যেন তুলি দিয়ে রং করে দিয়েছে।
ওই কোনায় কি আছে রে, তুই দেখছিস আবার?
আর এটা হচ্ছে টুপি মুরগি, কি সুন্দর না দেখো, এটা ইংরেজি টুপি মুরগি, দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল মুরগিটা। আর এটা হচ্ছে চীনের আমহার্স্ট পাখি। আর এই পাখিটাকে তোমরা নিশ্চয়ই চেনো, এটা হচ্ছে ম্যাকাও। কারণ এই পাখিটার পালকগুলো এত সুন্দর সবাই চিনবে। অ্যামাজনের জঙ্গলেই এদের বেশি দেখতে পাওয়া যায়। এই পাখিটাকে তো আমার খুব ভালো লাগে।
কাট কেটে দে।
প্যারট, আফ্রিকান গ্রে প্যারট, ওই দেখো, ওই যে ওই যে উপরে। এগুলো দারুণ পোষ মানে, দারুণ পোষ মানে।
খাবারের জায়গা জানিস, ডাকটা হেভি দেখো, কালোগুলো দেখো কত পুঁতো। ডিম পেড়েছে কত দেখ না ওখানে।
আগে
ঘাস কুটে কুটে খাচ্ছে, এখন খেতে বেরিয়েছে তো।
তোরা সব ওই এই দুটোকে দেখো, আয় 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 আয়।
বড় বড়
এ কি রে, ভালো আছিস? এ ভালো আছিস?
ভয় পায় না।
ও আবার দেখছে বড় বড় করে আমাকে।
আর এই যে এখানে ছিল দুটো উট পাখি, সবাই মিলে ছবি তুলছিল, ভিডিও করছিল, আর সামনে দিয়ে উট পাখিগুলো একেবারে হেঁটে হেঁটে যাচ্ছিল। এই দেখো।
দা ডাকছে আবার।
আর এই যে একে তোমরা নিশ্চয়ই চেনো, এখানে ছিল জোড়া কাকাতুয়া। আর কাকাতুয়া দুটো দেখতে এত সুন্দর ছিল কি বলবো, ভীষণ বড় কাকাতুয়া আর দেখতে খুব সুন্দর। এই দেখো, আমার তো ভীষণ ভালো লাগছিল কাকাতুয়াগুলোকে দেখতে।
ওখানে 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 অস্ট্রেলিয়া। তিনটে আছে, আর একটা আছে, চারটে আছে।
এখানে কিন্তু বদ্রি পাখি, ককটেল পাখি আর অনেক লাভবার্ডও ছিল। তো সেগুলো দেখে আমরা কাঠগোলা বাগান থেকে বেরিয়ে পড়লাম টোটো করে। তারপর আমরা চলে এলাম জগৎ শেঠের বাড়িতে, যেটা এখন মিউজিয়াম রূপে রয়েছে। তার মানে হলো জগৎ শেঠের ব্যবহৃত জিনিসগুলো এবং তার মেয়ে, তারা সে সময় যে জিনিসগুলি ব্যবহার করতো সেগুলো এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা রয়েছে। মিউজিয়ামের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই আমি তোমাদের মিউজিয়ামের ভেতরটা দেখাতে পারবো না।
জগৎ শেঠের আড়াই টাকার নোট, বিশেষ আকর্ষণ, স্বর্ণ রূপার মধ্যে। যাক, অন্তত সোনা দেখতে পেলাম এখানে, দেখতে পাবো। উল্কা পাথর দেখেছো মা, ফসিল,
আড়াই টাকার নোট দেখেছিস?
মূল্য তিরিশ টাকা। আমরা এই যে নিয়ে নিয়েছি।
জগৎ শেঠের মিউজিয়ামের ভিতরে কিন্তু দেখার মতো অনেক ভালো ভালো জিনিস রয়েছে। সে সময় জগৎ শেঠ যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করতেন এগুলি মিউজিয়ামে খুব সুন্দর করে সংরক্ষণ করা রয়েছে। এখানে একটা লাইব্রেরিও আছে, যেখানে জগৎ শেঠ যে সমস্ত বইগুলি পড়তেন সেগুলি সংরক্ষণ করেও রাখা আছে। আর এটা হচ্ছে জগৎ শেঠের গাড়ি, যেটা তখন উনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে মাত্র চল্লিশ টাকায় কিনেছিলেন।
তো এই দোকানটা থেকে আমরা খাচ্ছি স্পেশাল খেজুর গুড়ের কফি। এই যে তোমরা কিন্তু জগৎ শেঠের মিউজিয়াম দেখতে আসলে অবশ্যই এখান থেকে খাবে। আর আমরা একটু গ্লুকন-ডি খাচ্ছি কারণ গরম লাগছে।
অনেক ইউটিউবারই তো আসে প্রায়। মুর্শিদাবাদ ব্লগ করলে তো এখানে আসতেই হবে।
দারুণ। দারুণ দারুণ। তোমরা জগৎ শেঠের মিউজিয়াম এখানে আসলে অবশ্যই এখান থেকে ট্রাই করবে, আমি এটা বলবো সবাই ট্রাই করবে।
কুড়ি বছর পুরনো, কুড়ি বছরের পুরনো বাসন।
একশো কুড়ি বছর কোনটা? ওইটা জগৎ শেঠেরই?
কি বলতো, ওতে ওতে তো দুধটা কাটবে না।
আমরা দুধ ফুটিয়ে গুড় দিই, আমি তো দুধ কাটে না তো। অরিজিনাল খেজুর গুড়ের কফি।
আর এটা হচ্ছে জগৎ শেঠের একটা জৈন মন্দির আর লক্ষ্মী মন্দির। তো আমাদের ঘোরাঘুরি সব কিছু দেখা দেখি মোটামুটি কমপ্লিট। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। সাইট সিনটা খুব ভালো লাগছিলো বলে তোমাদের সাথেও শেয়ার করলাম। তো পুরো মুর্শিদাবাদ আমাদের ঘোরা হয়ে গেল। বাড়ি যেতে তো ইচ্ছাই করছিল না, মনটা খুবই খারাপ লাগছিলো, কিন্তু বাড়ি তো যেতেই হবে। তো ফুল মুর্শিদাবাদ ট্যুর কেমন লাগলো অবশ্যই জানিও।